সম্মানিত দর্শক, এশিয়া মহাদেশের প্রাচীন ও অন্যতম বটবৃক্ষ কালীগঞ্জ উপজেলার বেথুলির মল্লিকপুর গ্রামে প্রায় দুইশো পঞ্চাশ থেকে তিনশো বছর আগে স্থানীয় কুয়ার দেয়ালে এই বটবৃক্ষটি জন্মেছিল। মূল গাছটি মারা গেলেও এটি পঁয়তাল্লিশটি ভিন্ন ভিন্ন গাছে প্রায় দুই পয়েন্ট আট একর জায়গা জুড়ে অবস্থান করছে। এর তিনশো পঁয়তাল্লিশটি বায়বীয় মূল মাটিতে প্রবেশ করেছে এবং আটত্রিশটি মূল ঝুলন্ত অবস্থায় বিদ্যমান। দুই হাজার নয় সন হতে সামাজিক বন বিভাগ যশোর এই বট বৃক্ষটির ব্যবস্থাপনা করে আসছে, কিন্তু এই বট বৃক্ষের এখন রাস্তা বের করার জন্য ছাড়তে ছাড়তে একটি বনসাইয়ে পরিণত হয়েছে। এটা একটি ভয়াবহ অবস্থা। দেশের ইতিহাস, ঐতিহ্য এবং গর্বের স্থান থেকে এই বট বৃক্ষ আজ বিলীন হতে চলেছে। পেশাগত কাজের জন্য প্রায়ই আসা হয় এইখানে। আজ এসছি আমার বাল্যবন্ধু মিজান, সে ঢাকা নিবাসী, ময়মনসিংহ দাখিল মাদ্রাসার ইংরেজি বিভাগের শিক্ষক। তার অনুরোধেই আজকে আসা। এসে চোখে পড়ল এই ভয়াবহতা, নির্বিবাদে মানুষের প্রবেশ, প্রত্যেকবার মেলার নামে জুয়ার ব্যবস্থা, এবং আপনারা দেখতেই পারছেন যে কি পরিমাণ পলিথিন এবং বায়ু দূষণ করে গেছে এই মেলা। এর ফলেই এই মহিরুহুটি আজ হারাতে বসেছে। সম্মানিত দর্শক, আপনাদেরকে আরও একটি বিষয় বলতে চাই যে অকাল প্রয়াত রাষ্ট্রপতি শহীদ মরহুম জিয়াউর রহমানও এই বট বৃক্ষটি দেখতে এসেছিলেন এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি সহ মার্কিন রাষ্ট্রদূত ড্যান ডাব্লিউ মজিনাও এই বট বৃক্ষ স্বচক্ষে দেখে গেছেন। কিন্তু আমরা এদেশের, এ জেলার নাগরিক হিসাবে বিন্দুমাত্র কি দায়িত্ববোধ আমাদের মধ্যে নাই? এত সুন্দর একটি দৃশ্যমান এই বটবৃক্ষ, এটিকে কেন আমরা হারিয়ে দিতে দিতে বসেছি?
এর দায়িত্ব আমাদেরকে নিতে হবে। সম্মানিত দর্শক, আপনারা দেখছেন যে এইখানে পাখির কিচিরমিচির শব্দ করলেও একটি পাখির কোনো পায়খানা এখানে দেখতে পাবেন না গাছতলাতে। এবং সারাদিন মানুষ শুয়ে বসে থাকলেও কখনো ক্লান্তি বোধ করে না। এক নির্মল অনুপম পরিবেশে অক্সিজেনের ডিব্বা হিসেবে খ্যাত এশিয়ার এই বটবৃক্ষটিকে আসুন আমরা এই গাছ ছাঁটা বন্ধ করি এবং এই মহিরুহটাকে বাড়ার সুযোগ করে দিই, যাতে শুধু এশিয়ার নয় সারা বিশ্বের বৃহত্তম বট গাছে পরিণত হতে পারে। সেই জন্য একটু সাহায্যের হাতটা বাড়িয়ে দিই। আপনারা দেখতে পাচ্ছেন সামনে এই যে রাস্তাটি বের করে নিয়ে যাওয়ার জন্য যেভাবে এইখানে কাটা হচ্ছে, এই কাটতে কাটতে এই গাছটি দেখে এখন পরবর্তী প্রজন্ম এর অস্তিত্ব আর খুঁজে পাবে না, দেখে মনে করবে যে এটা একটি বনসাই। আপনারা দেখতে পাচ্ছেন যে এই রাস্তাটি এইভাবেই কাটা হয়েছে ডালপালা, অথচ সামনেই যে বাজার, এই ডান পাশ দিয়ে এই মূল রাস্তা বের করে নিয়ে গেলে চলাচল বা জনগণের কোনো সমস্যায় পড়তে হবে না, আর বটগাছ ফিরে পাবে তার চিরচেনা পুরো পুরানো রূপ। এমনটি প্রত্যাশা করেন এই অঞ্চলের মানুষ। আর একটি দুঃখের বিষয়, এখানে দীর্ঘদিন ধরে একজন মানুষ অবৈতনিকভাবে সেবা দিয়ে গেলেও তার দেখভাল বা চাকরিটি আজও পার্মানেন্ট হয় নাই এবং তার কোনো বেতন ভাতা নাই, এমনটি তিনি দুঃখ করে আমাকে জানাচ্ছিলেন। সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এইভাবে প্রাচীর দিয়ে তাকে আটকানোর জন্য ঘিরে ফেলা হয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে জনাব মোহাম্মদ শফিউল আলম চৌধুরী, প্রধান বন সংরক্ষক, অধিদপ্তর ঢাকা থেকে তিনি বাইশে ফেব্রুয়ারি দুই হাজার আঠারো খ্রিস্টাব্দে এখানে এই স্মারক স্থলের উদ্বোধন করেন। এই উদ্বোধনই শেষ, এরপরে আর কোনো পদক্ষেপ গ্রহণ করেননি।